আমি আল্লাহ তোরে কত আদর করে বানাইছি আমি আল্লাহ তোরে ভোর রাত্রে এমন একটা রাত্র নাই যে আমি আইসা তোরে ডাকি না তোর কি প্রয়োজন বল তোর টাকা নাই বল তোর গুণা করছো আমার কাছে বল ভোর রাতে আমি আল্লাহ রে ডাক দে ওরে একটা বাচ্চা যখন মাকে আম্মু বলে ডাক দেয় যত ঠান্ডা থাক না কেন কাঁচা ঘুমেও যদি মা থাকে বাচ্চা যখন আম্মু খায় ডাক দিছে মায়ের ঘুম ভেঙে গেছে বাচ্চা কায় আম্মু আমি বাথরুমে যাব মাত্র মা ঘুমাইছে কাঁচা ঘুম মা সব ফালাইয়া বাচ্চা নিয়ে বাথরুমে বাবা তো ঘুমায় কোনো খবর নেই আল্লাহ বলেন দেখ তোর মা আসল কাঁচা ঘুম বাদ দিয়ে তোর একটা ডাকে ডাক শুই না তাড়াতাড়ি বাথরুমে নিয়ে গেছে আইসা মা শুইছে আবার আর একটা বাচ্চা ডাক দিছে উম্মু আমার গরম লাগে কাঁথা দাও ঠান্ডা লাগে কাঁথা দাও লেপ কম্বল দাও মা আবার ওইটাই বাচ্চার আবদার পূরণ করে ওই মায়ের থেকে তো নিরানব্বই গুণ মায়া আমি আল্লাহরও বেশি ও বান্দা তুই জীবনভর অন্যায় করিয়া যদি একবার मोहब्बत ডাক দাও আল্লাহ ওরে বাচ্চার ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় মায়া জন্মায় আমি আল্লাহর যদি একবার আল্লাহ বলে ডাক দাও আমার কেন মায়া হবে না আমি তো আলাদা কোনো সন্তান জন্ম দেই না কারো থেকে জন্ম আমি নেই নাই ও তো এত আদর করে তোরে বানাইছি আমি আল্লাহ তোর ব্যবসা চাকরি লেখা পড়া বন্ধ করে বলি না তুই ঘুমাবি ঠিক তবে ভোর রাতের ঘুম তোর স্বাস্থ্যের জন্য ক্ষতি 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 এই যে রাতের ঘুম শরীরের জন্য খোদার কসম শরীরের মহা তবে চিকিৎসা বিজ্ঞানীরা লিখেছে গুগলে আকাম করো কা মোবাইলে ভালো করার তো মোবাইলে বহুত অপশন আছে নাই আজকে গুগলে সার্চ দিবি ব্রেন নিয়া সার্চ দে ইউটিউবে সার্চ দে ব্রেন কি এই খালি ব্রেন নিয়ে গবেষণা ইউটিউব দেখবি তোর এক মাস লাগবে এটা বুঝতে এবার কাগজ কলমে লিখবি ব্রেনের কতটা অপশন আছে ভেতরে এগুলো কিভাবে কিভাবে তৈরি চিকিৎসা বিজ্ঞানীরা সবগুলো ডিটেলস গুলো ভিডিও আকারে দিয়ে দিছে আকাম দেখো কেন এগুলো দেখে জ্ঞান বাড়াইতে পারো না জীবনে কি নিয়ে মরবি বরদোয়া মায়ের বরদোয়া বাবার বরদোয়া শিক্ষকের বরদোয়া এই শুধু মোবাইলকে কেন্দ্র করে তোর জীবনটা চূড়ান্ত নষ্ট করে ফেললে না মা করে ভালো জানে না বাবা ভালো জানে না শিক্ষক ভালো জানে না আলেম ভালো জানে তুই এখন মরলে তোর মাও খুশি মনে মনে যেন একটা বালা মুসিবত দূর হয়ে গেছে কারণ এই ছেলের চরিত্র এত খারাপ যে কোথাও গিয়া লজ্জায় মুখ দেখাতে পারি না তুই মরে যাবি তোর মা খুশি এবার বুঝ তোর কপাল কত খারাপ জীবনে কি অর্জন করেছ মা বাবার শিক্ষকের বরদোয়া শুধু মোবাইল কিচ্ছু নাই এই মোবাইল দেখতে দেখতে চোখের পাওয়ার শেষ কিডনি শেষ হার্ট শেষ বিবেক শেষ চরিত্র শেষ গুগলে সার্চ দে হুজুরের কথা তো মানবি না তোর কপাল খারাপ গুগলে সার্চ দেয় চিকিৎসা বিজ্ঞানীরা লিখে টাচ মোবাইলে শরীরের ডিটেলস কোন কোন অঙ্গের ক্ষতি হয় দেখবি ইউটিউবে কোরআন দেখতে পারো না মক্কামুদ্দিনের ইমামের তেলাওয়াত শুনবি দিল ঠান্ডা হবে এক সময় চোখে বানিয়ে মানুষেরই দেহ নিয়ে গবেষণা করতে পারো না মানুষটারে কেমনে আল্লাহ বানাইছে চিকিৎসা বিজ্ঞানীরা অধিকাংশ এগুলি দেখে মুসলমান হয়ে যায় এই জন্য আল্লাহ কোরআন শরীফে বলছে তুমি আমি আল্লাহকে কই খুঁজো অফিয়ান ফুসি ফালা তুল ছিল নিজের মধ্যে খোঁজ আমি আল্লাহ পরিচয় পেয়ে যাব এজন্য বহু বৈজ্ঞানিক এই মানুষের গবেষণা করে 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 মুসলমান হয়ে গেছে খালি ব্রেন নিয়ে গবেষণা করো হার্ট নিয়ে গবেষণা করো দেখবা তোমার চোখ খুলে যাবে ভিন্ন নেশা করো কেন কি হতে চাও বলো রাস্তার পাগল তো নিজের ভালো বুঝে তুমি তার থেকেও খারাপ তোমার তো একটা গন্তব্য নির্ণয় করে চলা উচিত উদ্দেশ্য নাই চলতেছ খাইতেছো বাবারটা আল্লাহ না করুন যুবক আল্লাহ বিবেক দিছে বিবেক দিয়ে একটু বলো তো আল্লাহ না করুন যদি আজকে বাবা মরে যায় টোটাল সংসারের হিসাবটা তোমার মাথায় চলে আসবে আসবে না এবার তুমি কেমনে সংসার চালাইবে আছে কোনো চিন্তা তোমার তুমি বাবার টাকা চুরি করো মোবাইলে এমবি বাড়ার জন্য মায়ের টাকা চুরি করো ও টাকা তো তোমার বাবার না কোন বাবা নিজের জন্য কামাই করে না সন্তানের জন্য পরিবারের জন্য করে বাবা না খায় থাকে দুঃখ লাগে না সন্তান না খায় থাকলে কষ্ট পায় বাবা না ঘুমাইলে কষ্ট নাই সন্তান না ঘুমাইলে কষ্ট পা প্রত্যেকটা পুরুষ জীবন পণে কষ্ট করে ঘাম ঝরায় ঘুম মারে শুধু সন্তানের শান্তির জন্য পরিবারের শান্তির জন্য না বুঝে ঘরের মহিলা না বুঝে সন্তান গুলো যদি বুঝত কোন স্ত্রী স্বামীর সম্পদ খেয়ানত করত না কোন সন্তান বাবার টাকা চুরি করত না অথচ করতেছ মূলত নিজের সম্পদ নিজে নষ্ট করতেছ একটা কথা লিখে রাখো ভুলে গেলে আবার ক্ষতি হবে বলে যাই লিখে রাখবা যে সম্পদ মূল বাবা ওখান থেকে যদি বা সন্তান খেয়ানত করে। টাকা কামাই করলো ওই সংসারে কোনোদিন বরকত হবে না আল্লাহর কসম তাহলে তুমি তোমার সম্পদ নষ্ট করো বাবায় মরে গেলে তো তুমিই মালিক একটা মহিলা চিন্তা যদি করতো স্বামী মরে গেলে তো আমা তাহলে আমি কেনই সম্পদ খেয়ানত করি এই চিন্তাই তো নাই গুনাহের পথেই সম্পদ ব্যয় করে নিঃস্ব হয়ে যায় সন্তান খবর জীবনে কি অর্জন করেছে আমি যে এতক্ষণ বয়ান শুনাইছি তোমাকে যুবকদেরকে বলছি আমি কি একবারও বলছি আমি পাস করলি পড়ছি তোরাও পর নাইলে জাহান নামে যাবে বলছি আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি কওমিতে যাও না হয় জাহান নামে যেতে হবে বলেছি আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মরিদ একবারও বলছি তুমি তাবলিগ আর পীরের কাছে না গেলে ধ্বংস বলি নাই কি বলি এবার শুনি তাহলে আমি কি বলতে চাই আমি টুপি মাথায় দেবা এটা বলি নাই হুজুর হও তাও বলি নাই কৌমি মাদ্রাসায় যাও তাও বলি নাই তাবলিগে যাও তাও বলি নাই গেলে ধ্বংস হবা না গেলে ধ্বংস হবা তাও বলি নাই যাও আলহামদুলিল্লাহ তবে আমি মূল কথা বলতে চাই কি শুনো তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো আলহামদুলিল্লাহ কেউ দোয়া না করলে আমি দোয়া করি তোমার জন্য তুমি স্কুলেই পড়ো সারবানা স্কুলের পড়া কলেজ সারবানা খবরদার এটা আমার ব্যক্তিগত তোমার উপরে ওপেনিয়ন আমি তোমাকে দোয়া করতেছি এখানের লোকগুলো আমিন বলবে কবুল হবে আমি শুধু দোয়া করি তুমি স্কুলে পড়ো ধন্যবাদ তোমাকে কলেজে পড়ো ওই পড়া সারবানা চাকরিজীবী ভাই চাকরি করো সারিও না যারা ব্যবসা করো করো করি না তুমি ব্যবসায়ী হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ছোট্ট দাবি না আমার ওয়াজ তোমার জন্য এতটুকুই বেয়াদ না যদি ডাক্তার হইয়া বেয়াদব তা।